নমস্কার বন্ধুরা, ট্রাম্পের ট্যারিফ ওনার ওপরেই ভারী পড়ে যাচ্ছে। বিশ্বের একের পর এক দেশ সরাসরি অথবা ইনডাইরেক্টলিভাবে ভারতকে তো সাপোর্ট করছেই, তবে এই প্রথমবার হয়তো ইসরায়েল ছাড়াও দ্বিতীয় একটি দেশের সমর্থনেও আমেরিকার ভেতর থেকেও আওয়াজ ওঠা শুরু হয়ে গেছে। এবং কোনো সাধারণ ব্যক্তিরা নয়, বরং আমেরিকার বড় বড় অর্থনীতিবিদ, নেতা নেত্রী, জাতিসংঘের রাষ্ট্রদূত, এমনকি নিরাপত্তা উপদেষ্টা পর্যন্ত ভারতের পক্ষে কথা বলছেন। হ্যাঁ, ভারতের সমর্থনে। অর্থাৎ ট্রাম্পের ভারতের ওপর চাপানো ট্যারিফের বিরুদ্ধে এরা একের পর এক বয়ান দেওয়া শুরু করে দিয়েছে। তবে অবশ্যই এটা এই জন্য নয় যে ওদের ভারতের জনগণের জন্য অথবা আমাদের অর্থনীতির জন্য কোনো চিন্তা হচ্ছে না, বরং তারা পরিষ্কার বুঝতে পারছে যে ভারত যদি আমেরিকার থেকে এভাবেই দূরে সরে যায় তাহলে আমেরিকা এবং ডলারের রাজত্ব এখানেই শেষ হয়ে যেতে পারে। কারণ আপনারা হয়তো জানবেন যে ব্রিক্স কারেন্সিকে নিয়ে আলোচনা শুধুমাত্র ভারতের জন্যই একমাত্র এগোচ্ছে না, কারণ ভারত যেদিনই রাজি হয়ে যাবে সেদিনই ব্রিক্স কারেন্সির বাস্তবে রূপ নিতে একটুও সময় লাগবে না। এবং আপনারা তো জানেনই যে ব্রিক্সে বর্তমানে দশটি দেশ যুক্ত হয়ে গেছে, অর্থাৎ এই দশটি দেশেই তখন এই মুদ্রাকে ব্যবহার করা যাবে। এছাড়াও যেই মুদ্রাকে ভারত, চীন, রাশিয়া এই তিনটি দেশই একসেপ্ট করবে, অর্থাৎ বিশ্বের যে কোনো পণ্য থেকে শুরু করে খনিজ তেল, গ্যাস সব কিছুই এই মুদ্রা দিয়েই কেনা যাবে। অর্থাৎ বুঝতেই পারছেন যে এই মুদ্রা নিমিষেই ডলারের রাজত্বকে শেষ করে দিতে পারে। তবে চীনের অর্থনীতি আমাদের তুলনায় অনেক বড় হওয়ার জন্য এই মুদ্রার উপরে চীনের ক্ষমতাও বেশি থাকবে। তাই ভারত এখনও পর্যন্ত এই মুদ্রার বিষয়ে অত বেশি আগ্রহী ছিল না। তবে ট্রাম্প যদি এভাবেই ওনার নাটককে চালাতে থাকেন তাহলে ভবিষ্যতে যে কোনো কিছুই হতে পারে। এটা উনি না বুঝলেও আমেরিকার বাকি নেতা নেত্রীরা ঠিকই বুঝতে পারছেন। এছাড়াও বাকিরা ট্রাম্পের মতন না, যিনি আগের টার্ম পর্যন্ত নেপাল, ভুটান, বাংলাদেশ এইসব দেশকে ভারতেরই অংশ ভাবতেন, বরং তারা ইতিহাসকে ভালো মতো জানেন যে এই প্রথম না যে আমেরিকা আমাদের কোনো ক্ষতি করার চেষ্টা করছে, বরং ইতিহাসে বেশিরভাগ সময়ই আমেরিকা আমাদের নয় বরং পাকিস্তানকেই সব সময় সব দিক দিয়ে সাহায্য করে এসেছে। এবং তখন তো আমরা এত বড় অর্থনীতিও ছিলাম না ও আমাদের আজকের মতো এত বেশি সফট পাওয়ারও তখন ছিল না। তবুও যেখানে তখনও আমরা কারো সামনে ঝুঁকিনি, সেখানে এখন তো আমরা বিশ্বের তৃতীয় বৃহত্তম অর্থনীতি পর্যন্ত হতে চলেছি। তাই ট্রাম্প পাকিস্তানের সঙ্গে আমাদেরকে গুলিয়ে যে বিশাল ভুল করছেন সেটা তিনি না বুঝলেও বাকি মার্কিন নেতা নেত্রীরা খুবই ভালোভাবে বুঝতে পারছেন। এছাড়া আমরা কোনো মার্কিন সহায়তার জন্য উন্নতি করিনি, বরং আমরা উন্নতি করেছি জন্যই মার্কিন যুক্তরাষ্ট্র বাধ্য হয়েছে আমাদের সঙ্গে বন্ধুত্ব করতে। তবে thanks to Trump ধীরে ধীরে ভারত আমেরিকার সম্পর্ক আবার সেই তলানিতে ঠেকা শুরু করেছে।
কালকেই আমাদের প্রতিরক্ষা মন্ত্রীও সোজা ট্রাম্পকে কটাক্ষ করে আক্রমণ করেছেন। রাজনাথ সিং বলেছেন, কিছু লোক আছে যারা ভারতের উন্নয়নের গতিকে সহ্য করতে পারছে না। আমরা তো সবার বস, ভারত এত দ্রুত উন্নতি কিভাবে করছে? অর্থাৎ নাম না করে সোজা ট্রাম্পকে আক্রমণ করেন তিনি। তিনি আরও বলেন যে ভারতীয় পণ্যকে কিছু দেশে স্থানীয় পণ্যের চেয়ে বেশি দামি হিসাবে উপস্থাপনা করার চেষ্টা করা হচ্ছে, যাতে ভারত লাভ না করতে পারে। তবে তিনি নিশ্চিত করেন, বিশ্বের কোনো শক্তি ভারতকে বিশ্বের একটি বৃহত্তম শক্তি হতে আটকাতে পারবে না। প্রতিরক্ষা মন্ত্রীর থেকে এমন বয়ান ভারত সরকারের একটি ওয়ার্নিং শটও বলতে পারেন। অর্থাৎ যুক্তরাষ্ট্র যদি এমনভাবেই তাদের দাদাগিরি দেখানোর চেষ্টা করে, তাহলে দেখতে পারবেন যে ধীরে ধীরেই আমাদের আরও বিভিন্ন নেতা মন্ত্রীদের থেকে এমন বয়ান আসা শুরু হয়েছে। এছাড়াও ভারতও যুক্তরাষ্ট্রের ওপর প্রতিশোধমূলক শুল্ককে আরোপ করা শুরু করবে, যেটা মার্কিন নেতানেত্রীরাও খুব পরিষ্কারভাবেই বুঝতে পারছেন। তাই স্বয়ং আমেরিকার ভেতর থেকেই, এমনকি ট্রাম্পের পার্টির ভেতর থেকেও এখন ভারতের সমর্থনে আওয়াজ ওঠা শুরু হয়ে গিয়েছে। সবার প্রথমেই আসি এই মার্কিন সিনেটর লিন্ডসে গ্রাহামের কথায়। এই ব্যক্তি কদিন আগে ভারতের ওপর পাঁচশো শতাংশ ট্যারিফ লাগানোর আলাপ করছিল, কিন্তু এখন পাঁচশো শতাংশের আলাপ তিনি একদম ভুলেই গেছেন, বরং ওনার সুরও এখন দিন দিন নরম হচ্ছে। মার্কিন সিনেটর লিন্ডসে গ্রাহাম এবার ইউক্রেনে রক্তপাত বন্ধ করতে ট্রাম্পকে সাহায্য করার জন্য ভারতকে তার প্রভাব ব্যবহার করার আহ্বান জানিয়েছেন। শুক্রবার প্রধানমন্ত্রী মোদী এবং রাশিয়ার রাষ্ট্রপতি ভ্লাদিমির পুতিনের মধ্যে ফোনালাপের প্রতিক্রিয়ায় গ্রাহাম বলেছেন যে তিনি আশা করেন প্রধানমন্ত্রী পুতিনকে ইউক্রেনের যুদ্ধ ন্যায়সঙ্গতভাবে, সম্মানজনকভাবে এবং চিরতরে শেষ করার জন্য অনুরোধ করবেন। এছাড়া জাতিসংঘে নিযুক্ত প্রাক্তন মার্কিন রাষ্ট্রদূত নিক্কি হ্যালিও ভারতীয় রপ্তানির ওপর উচ্চ শুল্ক আরোপের রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবের তীব্র নিন্দা জানিয়েছেন এবং ট্রাম্পকে সতর্ক করেছেন যে এই পদক্ষেপটি একটি গুরুত্বপূর্ণ সময়ে মার্কিন ভারত সম্পর্ককে চাপে ফেলতে পারে। তিনি ট্রাম্পকে সতর্ক করে বলেছেন যে প্রতিপক্ষ চীনকে ছাড় দেবেন না এবং ভারতের মতো মিত্রের সাথে সম্পর্ককে জ্বালিয়ে দেবেন না। তিনি লিখেছেন, ভারতের রাশিয়ার থেকে তেল কেনা উচিত নয়, কিন্তু চীন যে আমেরিকার একটি প্রতিপক্ষ এবং রাশিয়ান এবং ইরানি তেলের এক নম্বর ক্রেতা, তারা নব্বই দিনের শুল্ক স্থগিতাদেশ পেয়েছে।
চীনকে এভাবে সুযোগ দিও না এবং ভারতের মতো শক্তিশালী মিত্রের সাথে সম্পর্ককে পুড়িয়ে দিও না। এছাড়া আমাদের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা হলেন অজিত দোভাল স্যার, অর্থাৎ আমাদের বিদেশমন্ত্রীর ঠিক নিচের পোস্ট বলতে পারেন। তেমনি আমেরিকার প্রাক্তন জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জন বোল্টনও পর্যন্ত ভারতের চেয়ে চীনের প্রতি ট্রাম্পের এই পক্ষপাতিত্বের কথাকে উল্লেখ করে বলেন যে এটি একটি মহা ভুল হতে পারে। বল্টন বলেছেন, এই শুল্ক ব্যবস্থা যুক্তরাষ্ট্রের জন্য সবচেয়ে খারাপ ফলাফলকে বয়ে এনেছে, কারণ ভারত এ ব্যাপারে খুব নেগেটিভভাবে প্রতিক্রিয়া দেখিয়েছে, যা আংশিকভাবে হয়েছে এই জন্য কারণ ভারত দেখেছে যে চীনের ওপর কোনো শুল্ককে আরোপ করা হয়নি। সিএনএনকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন যে আয়রনি যে এই সেকেন্ডারি ট্যারিফ, যা মূলত রাশিয়াকে ক্ষতিগ্রস্ত করার জন্যই ভারতের ওপর চাপানো হয়েছিল, তা উল্টো ভারতকে রাশিয়া ও চীনের আরও কাছাকাছি ঠেলে দিতে পারে এবং হয়তো তাদেরকে একসাথে মিলে উল্টো যুক্তরাষ্ট্রের বিরুদ্ধেই আলোচনার টেবিলে বসতে উৎসাহিত করবে। চীনের ক্ষেত্রে ট্রাম্পের শিথিলতা এবং ভারতের ওপর কঠোর শুল্ক যুক্তরাষ্ট্রের দশকের পর দশক ধরে ভারতকে রাশিয়া ও চীনের প্রভাব থেকে দূরে আনার প্রচেষ্টাকে বিপদের মুখে ফেলেছে। হোয়াইট হাউস বেজিংকে শুল্ক হার এবং অন্যান্য সূচকে দিল্লির তুলনায় আরও শিথিল সুবিধা দেওয়ার পথে এগোচ্ছে বলে মনে হচ্ছে। যদি তা হয়, তাহলে এটি একটি সম্ভাব্য বিশাল ভুল হবে, প্রাক্তন মার্কিন প্রেসিডেন্টের এই উপদেষ্টা জোর দিয়ে বলেন। ট্রাম্পের অতিরিক্ত শুল্ক ভারতকে এখনও রাশিয়ার কাছ থেকে তেল কেনা বন্ধ করাতে ব্যর্থ হয়েছে এবং ভারত তার তেল আমদানিকে সাফাই দিয়ে বলেছে এই শুল্ক অন্যায় এবং অযৌক্তিক। অন্যদিকে রাশিয়াও নয়াদিল্লির পাশে দাঁড়িয়ে যুক্তরাষ্ট্রকে ভারতের ওপর অবৈধ বাণিজ্যিক চাপ প্রয়োগের অভিযোগ করেছে, তাও আবার ট্রাম্পের সঙ্গে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বৈঠকের মাত্র এক সপ্তাহ আগে। বল্টন বলেন, এই বৈঠক পুতিনকে নানা দিক থেকে নিজের এজেন্ডাকে এগিয়ে নেওয়ার সুযোগ দেবে, আর তিনি হয়তো ভারতের ওপর শুল্ক ইস্যুকে কেন্দ্র করে আরও বড় ধরনের কূটনৈতিক খেলা খেলতে পারেন। এছাড়া মার্কিন বিদেশনীতির বিশেষজ্ঞ এবং প্রাক্তন মার্কিন বাণিজ্য কর্মকর্তা ক্রিস্টোফার পাডিলাও সতর্ক করেছেন যে এই শুল্ক ব্যবস্থা দীর্ঘমেয়াদে ভারত যুক্তরাষ্ট্র সম্পর্কের ক্ষতি করতে পারে। ভবিষ্যতে প্রশ্ন উঠতে পারে, যুক্তরাষ্ট্র আসলেই কি একটি নির্ভরযোগ্য পার্টনার? কারণ এই শুল্কের স্মৃতি তখনও রয়ে যাবে। এছাড়া মার্কিন প্রতিনিধি পরিষদের রাষ্ট্রপতি বিষয়ক কমিটির ডেমোক্র্যাট সদস্যরাও সতর্ক করে বলেছেন যে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের পদক্ষেপ যুক্তরাষ্ট্র ভারতের দীর্ঘদিন ধরে গড়ে ওঠা সম্পর্ককে ঝুঁকির মুখে ফেলেছে। মার্কিন প্রতিনিধি গ্রেগরি মিক্স বলেছেন, যে কোনো উদ্বেগের সমাধান সম্মানজনক উপায়ে করা উচিত। এক্সে দেওয়া এক পোস্টে পররাষ্ট্র বিষয়ক কমিটির ডেমোক্র্যাট সদস্যরা লিখেছেন, ট্রাম্পের সাম্প্রতিক শুল্ক সংক্রান্ত রাগের বহিঃপ্রকাশ যুক্তরাষ্ট্র ভারতের মধ্যে মজবুত পার্টনারশিপ, গভীর স্ট্র্যাটেজিক, অর্থনৈতিক এবং দুই দেশের জনগণের মধ্যে সরাসরি সম্পর্ক গড়ে তোলার জন্য বছরের পর বছর ধরে চালানো প্রচেষ্টাকে একদম ঝুঁকির মধ্যে ফেলেছে। তারা আরও বলেন, উদ্বেগগুলোর সমাধান দুই দেশের গণতান্ত্রিক মূল্যবোধের সঙ্গে সঙ্গতিপূর্ণ, পারস্পরিক সম্মানজনক উপায়েই করা উচিত। তবে আমি আপনাদের থেকে শুনতে চাই যে ভারতের ট্রাম্পের সঙ্গে ঠিক কীভাবে ডিল করা উচিত এবং এই বিষয়ে আপনাদের ঠিক কী মতামত তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তবে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এটি আপনাদের জন্য সামান্য মনে হলেও এটি সত্যি আমাকে এরকমই নতুন নতুন বিশ্লেষণাত্মক ভিডিও নিয়ে আসতে অনুপ্রেরণা যোগায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।